আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে চলে আসলাম জয়নাল ইলেকট্রিক অ্যান্ড সোলার। আজকে কি দেখাবে আমাদেরকে?
জি, আমি এখন কথা বলবো হচ্ছে, আমার এখানে দেখতেই পাচ্ছেন আমার এখানে যত প্রকার সোলার আছে, আমি কিন্তু পুরো আমার দোকানটা সোলার দিয়ে সাজিয়ে রাখছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সোলার দেয়া দেখতে পাচ্ছি আমরা।
আমার এখানে 12 ভোল্টের সোলারের ভিতরে হচ্ছে আপনার 20 ওয়াট থেকে শুরু করে 250 ওয়াট পর্যন্ত হচ্ছে 12 ভোল্ট। আর 24 ভোল্টের ক্ষেত্রে হচ্ছে আপনার 250-র উপর থেকে, মানে 250-র উপর থেকে 300, 350, 400, 500, এগুলো আছে 24 ভোল্ট, 700 পর্যন্ত আছে 24 ভোল্টে, ঠিক আছে। তো আমি এখানে শুরু করবো প্রথম হচ্ছে সানশাইন। দেখেন এখানে যে সোলারগুলো আমি রাখছি এর ভিতরে সানশাইন সোলার, এটা কিন্তু সানশাইন ব্র্যান্ডের নাম ভিতরে লেখা আছে, ঠিক আছে, ভিতরেই লেখা আছে ব্র্যান্ডের নাম, এবং সেল জার্মানি এটাও ভিতরে লেখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং এখানে কিন্তু ওয়াট, এটা ওয়াট চুরি করার কোনো সিস্টেম নাই, এটা ওয়াটটাও কিন্তু গ্লাসের ভিতরে লেখা, আমি ইচ্ছা করলে কিন্তু উঠাইতে পারবো না, ঠিক আছে।
হ্যাঁ, না না না,
এবং এখানে আলো কোম্পানির সোলার আছে, দেখেন এটাও সেল জার্মানি, কিন্তু এটা জার্মানির পতাকাটা ভিতরে দেওয়া আছে, ঠিক আছে, জার্মানির পতাকাটা ভিতরে দেওয়া আছে, হ্যাঁ হ্যাঁ, গ্লাসের ভিতরে ওঠানোর কোনো সিস্টেম নাই।
জানার মতো না, মানে এটা ইয়ার ভিতরে আর কি, এটা এটা কিন্তু স্টিকার ওঠানোর মতো না।
এবং আলো কোম্পানির মাল, এটাও গ্লাসের ভিতরে দেওয়া আছে। এবং ওইখানে একটা সানশাইন সোলার 100 ওয়াট রাখছে, এখানে একটা 150 ওয়াট রাখছি, দেখেন এটাও কিন্তু সানশাইন 150 ওয়াট।
এটা
সানশাইন কোম্পানিটা কিন্তু অনেক ভালো, এটার কোয়ালিটিও ভালো, এটার ফ্যাসিলিটিও ভালো, সার্ভিসও ভালো। এবং এখানে দেখতে পারতেছেন হিউজ পরিমাণ সোলারের কালেকশন আমি রাখছি। এবং সোলারের ভিতরে যত প্রকার সোলার আছে আমাদেরকে এখানে ডিসপ্লেতে সবগুলো রাখা সম্ভব না, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ দিতে পারবো যে কোনো ধরনের সাইজ, যে কোনো ধরনের ওয়াট, যে কোনো ধরনের কোম্পানি। আমাদের এখানে যে কোম্পানিগুলো ডিসপ্লেতে দেওয়া আছে এর বাইরে যতগুলো ব্র্যান্ড আছে, যেমন রহিমআফরোজ, সুপারস্টার, গ্রামীণ শক্তি এবং অন্য অন্য যত ব্র্যান্ড আছে, হ্যামকো, সব ধরনের ব্র্যান্ডের সোলারই আমাদের কাছে আছে ইনশাল্লাহ। লুমিনাস কোম্পানির সোলার আমাদের এইখানেই রাখা আছে, লুমিনাস কোম্পানির সোলারই আমাদের এখানে রাখা আছে, ঠিক আছে।
এখানে রাখা আছে
এবং আমি লুমিনাস কোম্পানির প্যাকেটটা আপনাকে দেখাই দিব। 24 ভোল্টের সোলারটা আমি দেখাই দিই একটু, দেখেন এখানে হচ্ছে আপনার 24 ভোল্টের সোলার, এটা হচ্ছে 355 ওয়াট, ঠিক আছে, 355 ওয়াট, হ্যাঁ এটা 355 ওয়াট।
300,
আর এটা হচ্ছে 550 ওয়াট।
বিশাল বড়।
এর ভিতরে 550 ওয়াট সোলার আছে, 570 ওয়াট সোলার আছে, 580 ওয়াট সোলার আছে এবং 710 ওয়াট সোলার আছে 24 ভোল্টে, ঠিক আছে। এবং আমি যদি দেখাই, দেখেন এটা কিন্তু বাইফেশিয়াল, দেখেন এটা হচ্ছে বাইফেশিয়াল সোলার, ঠিক আছে, বাইফেশিয়াল সোলার।
ও
এবং এটার হাইট ওয়েট অন্য অন্য সোলারের তুলনায় অনেক বেশি।
অনেক অনেক হাইট দেখতেছি এটা।
এবং এটা কিন্তু এন টাইপ সোলার, দেখেন কাছে এসে দেখা দেন, N type solar. N type সোলারের এক্সট্রা ফ্যাসিলিটি হচ্ছে এটা আপনার এক সাইডে যদি ঢেকেও যায়, এক সাইডে রোদ না থাকে তাহলে অন্য সাইডে কিন্তু ব্যাকআপ পাইতেছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে এন টাইপ সোলারের ফ্যাসিলিটি। এবং এটাও কিন্তু এন টাইপ সোলার, ঠিক আছে, এটাও এন টাইপ সোলার।
আর এটা
এবং এখানে দেখেন লুমিনাস সোলার লেখা আছে, এখানে লুমিনাস কোম্পানির সোলারও রাখা আছে। এবং যত ধরনের ব্র্যান্ড আছে, যত ধরনের ব্র্যান্ডের কোম্পানির সোলার আছে, সব ধরনের সোলারই আমাদের থেকে ইনশাল্লাহ নিতে পারবে।
এবং কেউ যদি চায় যে প্যাকেজ আকারে নিবে, প্যাকেজ করা আছে আমাদের, প্যাকেজ আকারে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে দেখেন এখানে কিন্তু আমি কয়েকটা প্যাকেজ দেখাই দিই, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে। 3 নম্বর 4 নম্বর প্যাকেজ, তারপরে এখানে আছে 1 নম্বর আর 2 নম্বর প্যাকেজ। এটা কিন্তু অনেক বড় প্যাকেজ, কি কি চালানো যাবে সেটা এখানে লেখা আছে, ঠিক আছে?
এটা
আর বাকিটা এখানে দেওয়া আছে।
একটু দেখাই দর্শককে, সুন্দর করে দেখায়,
হ্যাঁ, আর এখানে যে 5 নম্বর 6 নম্বর প্যাকেজ আছে, জি 5 নম্বর 6 নম্বর প্যাকেজ আছে।
সবাই ভিডিওটা একটু পুশ করে দেখে নেন।
আর এখানে আছে 7 নম্বর 8 নম্বর প্যাকেজ। এবং কেউ যদি প্যাকেজের বাইরে কোনো ধরনের প্যাকেজ, সোলারের প্যাকেজ অথবা অন্য কোনো ধরনের প্যাকেজ আমাদের থেকে নিতে চায়, কাস্টমারের চাহিদার উপর নির্ভর করে কাস্টমারের কটা লাইট কটা ফ্যান চালাবে, এভাবে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ দিতে পারবো।
মানে আপনারা বানাই দিতে পারবেন, মানে ওইভাবে বানাই দিতে পারবেন। মানে কাস্টমার মনে করেন আমি মনে করেন 5টা লাইট জ্বালাই একটা ফ্যান, তা আমার তত বড় দরকার নাই, তো ওইরকম করে কাস্টমারের চাহিদা অনুযায়ী বানাইতে পারবেন।
হ্যাঁ, বানিয়ে দিতে পারবো। হ্যাঁ, অবশ্যই আমি বানিয়ে দিতে পারবো, না না বড় দরকার নেই। হ্যাঁ, সেক্ষেত্রে আমি ওই আপনার চাহিদার উপরে নির্ভর করে আমি প্যাকেজ বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। এবং এখানে দেখেন আমি হাইব্রিডের ভিতরে বর্তমান সময়ে হাইব্রিডের
তো আপনাদের দোকান মানে একটু ভিডিওর ফাঁকে বলে ফেলাই, আপনাদের ঠিকানাটা কোথায়?
আমাদের ঠিকানা হচ্ছে Gulistan Sundarban square super market, 6 নম্বর গেট, 70 নম্বর দোকান, দ্বিতীয় গলি, নিচতলায়। এটা হচ্ছে গুলিস্তান, ঢাকা, ঠিক আছে?
ঢাকা। আচ্ছা, কি দেখা যাচ্ছিলেন?
এবং এখানে আছে আপনি হাইব্রিডের কথা তো অবশ্যই শুনেছেন, এটা হচ্ছে হাইব্রিড।
হ্যাঁ, হাইব্রিড শুনছে, এটা হাইব্রিড
মানে বর্তমান সময়ে কিন্তু হাইব্রিডের সুযোগ সুবিধা অনেক বেশি।
চলে বেশি এটা।
হ্যাঁ, কারণ আগে মানুষ বুঝতো না, এই জন্য শুধু আইপিএস কিন্তু আপনার লোডশেডিং থাকলে অথবা কোনো কারণে কারেন্ট না থাকলে সেক্ষেত্রে কিন্তু আপনি ব্যাকআপটা পাচ্ছেন না, কারণ আপনার ব্যাটারি চার্জ হচ্ছে না, আপনি ব্যাকআপও পাচ্ছেন না। আর হাইব্রিডের ফ্যাসিলিটি হচ্ছে আপনার হাইব্রিড বাসায় লাগানো থাকলে দিনের বেলা এটা অটোমেটিকলি সোলার থেকে আউটপুটটা এনে আপনার লোডে দিয়ে দিবে, মানে আপনার দিনের বেলায় টোটালি কারেন্ট লস হচ্ছে না, এবং রাতের বেলায় আপনার ব্যাটারির মাধ্যমে আপনি ব্যাকআপ পাবেন, ঠিক আছে?
আচ্ছা, লোডে লস হচ্ছে না,
এটা হচ্ছে হাইব্রিড।
ব্যাকআপ হবে।
এখানে সাকো কোম্পানির হাইব্রিডের ইনভার্টার রাখা আছে, যেটা খুবই পরিচিত মাল। এটা হচ্ছে 3 বছরের ওয়ারেন্টি থাকবে, 3 বছরের ভিতর কোনো সমস্যা হলে ফ্রি সার্ভিস পাবে। এটা হচ্ছে 2 কিলোর একটা ইনভার্টার, এটার বর্তমান প্রাইস চলতেছে 21,500 টাকা, ঠিক আছে?
21,500 টাকা
21,500, 2 কিলো ইনভার্টার, এটার সাথে 2000 সোলার লাগাতে পারবে। এবং এখানে সোলার কেয়ারের একটা ইনভার্টার আমি দেখা দিই, এটা নতুন আসছে মার্কেটে, সোলার কেয়ারের হাইব্রিড ইনভার্টার। এটার কোয়ালিটিও খুবই ভালো এবং এটার এক্সট্রা একটা ফ্যাসিলিটি সেটা হচ্ছে কাস্টমার যদি 3 বছরের ভিতরে মালের কোনো সমস্যা হয় কাস্টমারের নতুন মাল পাবে, কোনো সার্ভিস নাই, ডাইরেক্ট নতুন মাল দিব ইনশাল্লাহ।
ডাইরেক্ট নতুন মাল, মানে সার্ভিস হ্যাঁ,
এবং কথা কাজের অবশ্যই মিল থাকবে ইনশাল্লাহ। এবং আমাদের এখানে সোলার কেয়ারের যতগুলো সাইজ আছে সবগুলো সাইজ আমাদের কাছে পাবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ দিতে পারবো। এবং এখানে ওয়ান গ্রিডের কাজ যারা করতে চায়, আমি যে কথাটা বললাম, আপনার বর্তমান সময়ে আমাদের বাংলাদেশ সরকারের যে উদ্যোগ, আপনার নেট মিটারিং সিস্টেম, আমি যে সোলারটা দেখাইছিলাম আপনাকে, এই সোলার দিয়ে কিন্তু নেট মিটারিং এর কাজ সবসময় করা হয় অ্যাভেলেবেল।
ওয়ান গ্রেড। এই যে এটা দেখেন বাই থেকে কিন্তু অনেক হাইট ভাই, অনেক লম্বা।
কারো যদি 1 কিলোর, হ্যাঁ
যদি এই দেখেন ওনার থেকেও কত বড়
হ্যাঁ হ্যাঁ, এখানে যদি কেউ আপনার ওয়ান গ্রিডের কাজ করতে চায় সেক্ষেত্রে আমাদের থেকে এই সোলারগুলো নিতে পারবে। যারা 2 কিলোর কাজ করতে চায় তারা 2 কিলো সোলার নেবে, যারা 1 কিলোর কাজ করতে চায় তারা 1 কিলো সোলার নেবে।
এটা
এটা হচ্ছে 2 কিলোর একটা ইনভার্টার, ডিজিটাল ডিসপ্লে ওয়ালা।
ও ডিসপ্লে আছে সাথে,
যারা অল্প টাকার ভিতরে ডিজিটাল ডিসপ্লে নিতে যাচ্ছে তারা এটা নিতে পারবে, ঠিক আছে? এবং কেউ যদি ডিসপ্লে ছাড়া ডিসপ্লে ছাড়া আরও কমের ভিতরে নেট মিটারিং সিস্টেম করতে চাই, 3 পেজ লাইন সহ আমরা নেট মিটারিং সিস্টেম করে দেবো অল্প টাকার ভিতরে আপনার ডিসপ্লে ছাড়া, ঠিক আছে। এই ধরনের ফ্যাসিলিটি আমাদের কাছে আছে। এবং কেউ যদি আমাদের থেকে আপনার নেট মিটারিং সিস্টেমের 5 কিলো, 7 কিলো, 10 কিলো নিতে হয়, সেক্ষেত্রে আমরা দিতে পারবো। এবং আমাদের সাথে যোগাযোগ করলে নেট মিটারিং একটা বাজার চ্যালেঞ্জিং রেট দেবো ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, জনগণ এটাই চাই কিন্তু।
জি, বাজার যাচাই করে দেখবে, আমাদের সাথে যোগাযোগ করে আমরা বাজার চ্যালেঞ্জিং একটা রেট দেবো ইনশাল্লাহ নেট মিটারিং এর ক্ষেত্রে, ঠিক আছে। আমাদের সাথে যোগাযোগ করলে হবে। এবং এখানে দেখেন জংফা ইনভার্টার রাখা আছে, এটা হচ্ছে আপনার 2000 ওয়াট, এটার বিভিন্ন রেটের আছে, 2200 টাকার আছে, 2500 টাকা আছে, 3500 টাকা পর্যন্ত আছে, ঠিক আছে। এটার কোয়ালিটি একটু ভালো, এটা হচ্ছে 2000 ওয়াট, এটা 4 in 1, এটা একের ভিতর 4টা কাজ করে।
এটা কত ওয়াট? এটা 2000 ওয়াট।
দেখেন এখানে সোলার লাগাইতে পারবে, সোলারে কানেকশন দিতে পারবে, এখানে ব্যাটারি কানেকশন দিবে, মানে সোলার থেকে ব্যাটারি চার্জ হবে।
হ্যাঁ,
আবার এখানে কিন্তু আপনার কারেন্ট থেকেও ব্যাটারি চার্জ হবে, ঠিক আছে।
ও তো দাম বললেন কত এটা
এবার এখানে আপনার ব্যাটারি থেকে 220 ভোল্ট আউটপুট পাওয়া যাবে। এটা হচ্ছে আপনার 2200 থেকে শুরু, 3500 টাকা পর্যন্ত আছে।
পর্যন্ত আছে?
এবং এখানে হচ্ছে আপনার এই যে আরেকটা আছে জংফা ইনভার্টার 1000 ওয়াট, এটার রেট হচ্ছে মাত্র 1600 টাকা থেকে শুরু, 1600 থেকে শুরু, বিভিন্ন রেটের আছে, ঠিক আছে।
16 টাকা বছর।
এবং যারা সোলার শুধু আইপিএস নিতে চায়, আমাদের এখানে লুমিনাস কোম্পানির আইপিএস আছে। আপনার এই যে surge protector, SPD surge protector যেগুলো, এগুলো কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল, ঠিক আছে। সার্জ প্রোটেক্টর বর্তমান সময়ে আপনার সোলারে বজ্রপাতের যে বিষয়টা, এটা আমাদের এই সার্জ প্রোটেক্টর লাগালে কন্ট্রোল করবে, ঠিক আছে।
এই মালটা কি আপনার নিজস্ব প্রোডাক্ট?
এবং এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, হ্যাঁ, রাই পাওয়ার হোম নামে নিয়ে আসা হয়েছে, ইনপুট করে, এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরাই চায়না থেকে এটা ইনপুট করছি।
ও
এবং এগুলা আপনার সার্কিট ব্রেকারের ভিতরে এখানে 63 এম্পিয়ার সার্কিট ব্রেকার, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের নামে ব্র্যান্ডিং করা আছে, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
ও
এর ভিতরে যতগুলো কোয়ালিটি আছে সবগুলো আমাদের থেকে নিতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে।
এটা কি সোলারের সার্কিট ব্রেকার না?
হ্যাঁ, সোলারের। এবং এখানে চার্জ কন্ট্রোলার কয়েকটা আমি রাখছি। এটা হচ্ছে এমপিপিটি চার্জ কন্ট্রোলার, এটা 12 24 48 অটো কাজ করবে, ঠিক আছে। 12 24 48 ভোল্ট অটো কাজ করবে এমপিপিটি। এটা 12 ভোল্টও ব্যবহার করতে পারবে, 24 ভোল্টও ব্যবহার করতে পারবে। এবং এখানে যেটা আছে এটা হচ্ছে 30 এম্পিয়ার, এটার ভিতর 10 এম্পিয়ার, 20 এম্পিয়ার, 30 এম্পিয়ার, 50 এম্পিয়ার, 60 এম্পিয়ার সবই আছে, ঠিক আছে। আমাদের সাথে যোগাযোগ করলে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠাইলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
এটা দেখি আলাদা একটা ফ্যাসিলিটি হয়েছে চার্জ।
এবং হ্যাঁ, এটা হচ্ছে আপনার মোবাইল চার্জার সিস্টেম, মানে এক্সট্রা কোনো চার্জার লাগবে না, এখান থেকে ইউএসবি কর্ড লাগে মোবাইল চার্জ দিতে পারবে, ঠিক আছে।
আবার এটা ইয়াও দেখছি তো খুব ভালো, যেটাই হ্যাঁ, এটা কিন্তু একটা হিটসেন দিয়েছে
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটিও ভালো, হিটসিংটাও খুবই ভালো কোয়ালিটির। এবং এখানে যে আপনার ইনভার্টার কথা বললাম, দেখেন আমি দেখাই, এটা হচ্ছে কনভার্টার। আমার এখানে কিন্তু একটা শুধু আইপিএস রাখা আছে, এটা কিন্তু নর্মাল আইপিএস। আইপিএসটা দেখেন, আইপিএসটা হচ্ছে নর্মাল আইপিএস, মানে লুমিনাস কোম্পানির ইন্ডিয়ান একটা নর্মাল আইপিএস। তো এই আইপিএসটা কিন্তু শুধু আপনার কারেন্টে চার্জ হবে।
কারেন্টে।
হ্যাঁ, যখন 2-3 দিন কারেন্ট না থাকবে তখন কিন্তু চার্জ হবে না। কিন্তু এই আইপিএস এর সাথে যদি এই কনভার্টারটা ব্যবহার করা হয়, কনভার্টারটা দেখাতেন, এই কনভার্টারটা ব্যবহার করা, এটা হচ্ছে হাইব্রিড কনভার্টার, এটা এমপিডিসি, এটা ব্যবহার করলে এটা সোলারের মাধ্যমেও চার্জ দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, হাইব্রিড সোলারের মাধ্যমে চার্জ করতে পারবে,
মানে ব্যাটারি কারেন্ট থেকেও চার্জ হবে, সোলার থেকেও চার্জ হবে।
চার্জ হবে,
কিন্তু যখন দিনের বেলা রোদ থাকবে তখন টোটালি ওটা কারেন্ট অফ করে দিয়ে সোলার থেকে ব্যাটারিটা চার্জ করে দেবে, ঠিক আছে।
চার্জ করে দেবে,
মানে আপনি আপনার পুরাতন আইপিএসই কারেন্টও চালাতে পারতেছেন, সোলারও চালাতে পারতেছেন। এটার ভিতর তিনটা কোয়ালিটি আছে।
মানে দিনে আর কারেন্ট খরচ হলো না।
হ্যাঁ, এটার ভিতর তিনটা কোয়ালিটি আছে। একটা হচ্ছে আপনার 50 এম্পিয়ার 12 ভোল্ট, 12 ভোল্ট 50 এম্পিয়ার রেট হচ্ছে 4200 টাকা।
হ্যাঁ,
আর 100 এম্পিয়ার 24 ভোল্ট, এটার রেট হচ্ছে 5200 টাকা। আর এমপিপিটি যেটা, এমপিপিটিটার রেট হচ্ছে আপনার 9000 টাকা। ওইটা 12 ভোল্টও কাজ করবে, 24 ভোল্টও কাজ করবে। এবং এগুলো যদি কেউ নিয়ে ব্যবসা করতে চায়, এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, কেউ যদি নিয়ে ব্যবসা করতে চায়, কোয়ান্টিটি বেশি হয়, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে এমপিপিটি হোক, এমপিডিসি হোক, 50 এম্পিয়ার, 100 এম্পিয়ার যাই হোক, আমরা রেট অবশ্যই ইনশাল্লাহ সাশ্রয় করে কমায় দিতে পারবো। এবং এখানে আমি দেখেন একটু ঘোরান, আমি ব্যাটারির বিষয়টা বলি।
বাংলাদেশে যে কোনো জায়গায় মাল পাঠাতে পারবে।
এখানে হচ্ছে একটা টল টিউবুলার ব্যাটারি রাখা আছে। টল টিউবুলার ব্যাটারিটার নাম হচ্ছে গ্যাস্টন এবং এটার কোম্পানি হচ্ছে কনফিডেন্স ব্যাটারিজ লিমিটেড, ঠিক আছে? এটা বাংলাদেশে একটা নাম করা কোম্পানি, এদের অনেকগুলো ব্যবসা আছে। এবং এটা হচ্ছে ব্যাটারির একটা সাইট, এটা 36 মাসের গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ভিডিওতে আসলে হয় না এতগুলো মাল দেখাতে গেলে। এখানে হচ্ছে ব্যাটারিটা 36 মাসের গ্যারান্টি আছে, ঠিক আছে? 36 মাসের গ্যারান্টি। এটা কাস্টমার কিন্তু কাস্টমারের বাসা থেকে গ্যারান্টিটা পাবে, আমাদের এখানে নিয়ে আসা লাগবে না, ঠিক আছে? এটার কথা বলছিলাম, এটা হচ্ছে গ্যাস্টন নাম, মানে গ্যাস্টন প্লাস ব্যাটারি টল টিউবুলার। এটা হচ্ছে 200 এম্পিয়ারের একটা টল টিউবুলার ব্যাটারি। এটার কোম্পানির নাম হচ্ছে কনফিডেন্স ব্যাটারিজ লিমিটেড, ঠিক আছে?
ভাই এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
এদের, হ্যাঁ, এটার কথা আমি বলতেছি, এটা হচ্ছে ফ্যাসিলিটি, এক্সট্রা একটা ফ্যাসিলিটি।
আর
যেমন এই যে আমি দেখেন এখানে হ্যামকো ভলভো রাখা আছে, কিন্তু আমরা হ্যামকো ভলভোর ওয়েব এমব্রোজারও ডিলারশিপ নেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার এক্সট্রা ফ্যাসিলিটিটা হচ্ছে এটা বাংলাদেশের 64 জেলায় আমরা মাল ডেলিভারি দিব এবং কাস্টমার মাল নিয়ে আমাদের কাছে আসা লাগবে না গ্যারান্টির জন্য। আমরা সোলারের ব্যাটারিগুলো 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, কাস্টমার কাস্টমারের বাসা থেকে গ্যারান্টি পাবে ইনশাল্লাহ।
বাসায় বসে একটু বিস্তারিত বলেন।
হ্যাঁ, বাসায় বসে নতুন মাল পাবে ইনশাল্লাহ, ঠিক আছে?
মানে বাসায় নষ্ট হয়ে গেছে, আপনাদের সার্ভিসের লোকেরা যাইয়া,
হ্যাঁ, আমাদেরকে জানাইলে আমরা কনফিডেন্স ব্যাটারিজ কোম্পানি লিমিটেডের এসআররা গিয়ে ওইখানে গিয়ে সার্ভিস করে দেবে ইনশাল্লাহ, মানে নতুন মাল দিবে, ঠিক আছে?
ও যাক আলহামদুলিল্লাহ, এটা তো ভালো একটা সার্ভিস।
এবং কেউ যদি হ্যামকো ভলভো নিতে চায়, হ্যামকো ভলভো আমাদের কাছে নিতে পারবে, অপশন আছে, সমস্যা নাই। এবং আর একটা মাল আমি দেখাই যেটা না দেখালেই নয়, ঠিক আছে? এটা হচ্ছে স্ট্রিট লাইট। বর্তমান সময়ে বিভিন্ন প্রজেক্টের কাজে, ঠিক আছে, বিভিন্ন প্রজেক্টের কাজে, রোডের কাজে, আপনার বিভিন্ন হসপিটালে, তারপরে কবরস্থানে এবং বড় বড় বাড়িতে যারা লাগাইতে চায়, এবং মাছের ঘের, আপনার মাছের ঘেরে লাগানো যাবে এটা, ঠিক আছে?
স্ট্রিট লাইট
বড় বড় যে প্রজেক্টগুলো আছে যারা লাগাইতে চায়, অল্প টাকার ভিতরে বেশি আলো চায়, ঠিক আছে? এটা কিন্তু একটাতে 350 মিটার পর্যন্ত আলো হবে ইনশাল্লাহ, 350 মিটার পর্যন্ত আলো হবে এবং এটা 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
তো অনেক,
কোনো সমস্যা হলে আমরা রিপ্লেস করে দেবো, সমস্যা নাই। এবং এটা দেখেন এখানে কিন্তু রৌদ্র নাই, তারপরে যদি আমি ঘোরায় ধরি এখানে কিন্তু চার্জিং শো করবে এবং লাইটটা অফ হয়ে যাবে।
মানে আলো দেখলে বন্ধ হয়ে যাবে, মানে এখন রোদ দেখছে বন্ধ হয়ে গেছে এরকম আর কি।
হ্যাঁ, এই যে দেখেন এখানে কিন্তু চার্জিং শো করতেছে। হ্যাঁ, এটার কোয়ালিটি খুবই ভালো। এটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেবো, থানা পর্যায়ে এবং জেলা পর্যায়ে। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবে, আমাদের সাথে যোগাযোগ করে ভিডিও কল আমাদেরকে অর্ডার করবে, আমরা মাল দিয়ে দেবো।
তাহলে মূল্যটা কত?
এটা রেট হচ্ছে মাত্র 2500 টাকা।
2500 টাকা। এটা কি সেন্সর যুক্ত?
এটার সাথে একটা শর্ট স্ট্যান্ড থাকবে এবং একটা রিমোট থাকবে, রিমোটের ব্যাটারি থাকবে এবং রয়্যাল বোল্ট দেওয়া থাকবে, ঠিক আছে? এবং এটা হচ্ছে সেন্সরও আছে। কেউ যদি সেন্সর সিস্টেম ব্যবহার করতে চায় যে মানুষ আসতে চলবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে, সেরকম সিস্টেমও আছে।
সেন্সর।
এবং কেউ যদি টাইমার সেট আপ করতে চায়, টাইমার সেট আপ করতে পারবে, 2 ঘন্টার জন্য লাগলে 2 ঘন্টা ব্যবহার করতে পারবে, 4 ঘন্টার জন্য লাগলে 4 ঘন্টা ব্যবহার করতে পারবে, এভাবে ব্যবহার করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা এটা যদি এরকম, হ্যাঁ।
যে সরকার বিদ্যুৎ লাগাইতে।